3000 3200 টাকা মাত্র। বাজার কি আজকে কম না বেশি?
বাজার তো আজকে কম কম মনে হয়।
কম কমই, আজকে ব্যাপারী অনেকটাই কম। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
জলছত্র।
জলছত্র বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
মধুপুর থানা।
কোন ডিস্ট্রিক্ট?
মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
শনিবারে।
কি কি বারে বাদ পড়ে সেটা বলেন।
শনিবারে, শুক্রবারে, শনিবার শুক্রবার ডেইলি হয়।
প্রতিদিনই?
হ্যাঁ।
প্রতিদিনই বাজার।
প্রতিদিনই বাজার আর কি, মানে শনিবার বাদে প্রতিদিনই। আচ্ছা, শনিবার বাদে আসলে বাজারটা প্রতিদিনই। আমরা দেখাচ্ছি যে
দেখে নিন ভাই কলাটি।
কিরকম দাম বলতেছে বললেন?
3000, 3500, 300 টাকা করে ছড়ি।
দেখে নিন কলাটি, এই যে নামা না ইয়ে তো নামাইছে ভাই, নামাইতেছি দাম করলো 4000।
300 টাকা। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এটা
1.5 পুন হবে?
4, 3 ফোন, 2.5 ফোন।
3 পুন হবে না, 3 পুন হবে না, 3 পুন হবে না, কম হবে।
দেন না কত বড় ছড়িটা। এই যে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি আসলে এক যাই হোক বলে রাখি যে আসলে কিন্তু কালকেও যেই তাপমাত্রা ছিল, তাপমাত্রা বেশি থাকার কারণে কিন্তু কালকেও আমাদের বাংলাদেশে 3 জন লোক মারা গিয়েছে। আমি বাংলা ভিশন সংবাদে শুনেছি যে আসলেই যেই তাপমাত্রা, আসলে কিন্তু বিনা প্রয়োজনে ঘরের বাহিরে বাইরে নেওয়া হওয়াটাই ভালো। কলাগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? কোনটি আনছেন? এদিকে আসেন একটু দেখি। যে আসলেই কিন্তু আজকে যেই বাজার তাপমাত্রা অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আছি ভালোই।
নাম কি ভাইজানের?
বিলাল হোসেন।
বিল্লাল হোসেন ভাই, অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন আপনি? হ্যাঁ, বেরি ভাই।
বেরি ভাই।
এই কলাগুলো আনছেন, কিরকম দাম বলতেছে আজকে? 200 150। আজকে বাজার কি কালকের চাইতে অনেকটাই কম নাকি? প্রতি গাড়ায় তাতে কিরকম কম? 50 টাকা, 60 টাকা বা 100 টাকা এর মধ্যেই কম আর কি, নাকি? আজকে কিন্তু ব্যাপারী আমি একদমই দেখতেই পাচ্ছি না যে আসলেই আজকে কিন্তু ব্যাপারী একদমই কম আসছে বাজারে, অতিরিক্ত তাপের কারণে হয়তো। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি যে অসংখ্য সাগর কলা আসছে বাজারে। আসলে কিন্তু অন্য অন্য দিন দেখা যায় যে যেই সাগর কলা সেই কলার কিন্তু দেখা যায় যে বাজারে আসা মাত্রই বিক্রি হয়ে যায়। আজকে কিন্তু সেভাবে বিক্রি হচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন?
কলা নিয়ে এসেছি।
কলা নিয়ে আসছেন। নাম কি ভাইজানের?
আরজুল ইসলাম।
আইজুল ইসলাম। এই কলাগুলো আনছেন, কিরকম দাম বলতেছে? 200-250 টাকা। তাতে আজকে কি বাজার অন্য দিনের চাইতে আজকে কম না বেশি?
একটু চড়া। আজকে কালকের চাইতে আজকে বেশি না কম? একই। তাতে কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
1.5 করে কলা আছে।
1.5 পুন হবে। কয় টাকা বলতেছে বললেন? 250 টাকা গাড়া। আসলে কিন্তু কলার দাম অনেকটাই কম ছিল মাঝখানে, কিন্তু এখন মোটামুটি যেই দাম আসছে তাতে থেকে চালান আসবে ইনশাল্লাহ, নাকি? এরকম থাকলে হ্যাঁ লাভবান হওয়া সম্ভব কিছুটা, আংশিক হইলেও, নাকি? যাই হোক, বিলাল ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক আছে, তাদের সাথেও আমরা কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কলাগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? জাহাঙ্গীর আলম। অনেক সুন্দর নাম তো। এই কলাগুলো আনছেন? আরো কোনো ধরনের কলা আনছিলেন কিনা? এইগুলি কিরকম দাম বলতেছে আজকে?
200 টাকা পিস করতে।
200 টাকা পিস। এ কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
এটা তো শোনা গুনি নাই,
হ্যাঁ, বিশালি হবে,
কোনো কোনোটা কম পড়বো,
কোনোটা কম পড়বে, মানে এবারে 18 হালি। তাতে তো এখন বর্তমানে বাজার অনেকটাই ভালো নাকি?
মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালো। এরকম বাজার হলে তো আপনাদের লাভ হওয়া সম্ভব নাকি? এর চেয়ে আগে যেই বাজার ছিল তার চাইতে এখন বাজার চলে আর কি, তার চাইতে একটু ভালো আর কি বাজারটা, তাই না?
চলে আর কি এইভাবে।
যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি আমি আসলেই একদমই রাস্তার দো পাশ দিয়েই কিন্তু কলাগুলো আসে। দেখি এই চাম্পা কলাগুলো কে আনছে ভাইজান?
আমি আনছি গো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
15টা গলা কাকা।
ভাইজান? কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে বেলায়।
এই তাপের মধ্যে কলা নিয়ে আসছেন এই বয়সে। অনেক কালকেও কিন্তু 3 জন লোক মারা গেছে গরমে আমাদের বাংলাদেশে, শুনছেন কি না?
শুনছি তো।
শুনছেন, এই জন্য তো মাথায় গামছাও রাখছেন, একটু ভিজাই নেবেন, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে আজকে
200 গো। 3500।
ভাইজান? কিরকম দাম বলতেছে?
দাম কম কয় গো,
কিরকম কম বলেন?
200 250।
200-250 টাকা। এ দাম অনেকটাই কম আজকে নাকি? আগে তো চেয়ে কম ছিল,
কমই তো গতকাল হই না 350 করে বেচছি।
350, কালকেও 350, আজকে কিন্তু ব্যাপারই নেই, অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
কাল একটু বেশি বাজার গেছে আমদানি।
জি ভালো আছি।
নাম কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ মিলন মিয়া।
মিলন ভাই। কোথেকে আসছেন আপনি?
আমার বাড়ি পূর্বধলা, নেত্রকোনা পূর্বধলা,
নেত্রকোনা
নেত্রকোনা জেলা পূর্বধলা থানা।
পূর্ব দলা
পূর্বধলা। পূর্বধলা আপনাদের তো থানা হয়েছে নাকি?
জি জি।
তাতে আজকে আপনি কি কি ধরনের কলা কিনছেন?
আমি আজকে সবরি কলা কিনছি, এখন কটা চাম্পা কলা কিনছি।
সবরি চাম্পা। তাতে আজকে বাজার কেমন? কালকে বা কালকের আগে যে বাজার ছিল তার চেয়ে আজকে একটু কম না বেশি?
কলাটি এক সমান আছে তো।
না, আমার কাছে একটু কমই লাগছে, আমার কাছে এতটা বেশি লাগে নাই।
একটু কমই আজকে, একটু আসলে একটু কম, অনেকটাই কম দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আর আপনারা কোন কোন হাট করেন?
আমি শুধু এখানেই আসি আর আমার বাজারে বেশি আমি বিক্রি করি।
জি, আচ্ছা, আপনাদের এই বাজারে আপনাদের কোনো আড়তদারি দিতে হয় কিনা?
হ্যাঁ, আড়তদারি তো দিতে হয়, সব বাজারেই।
আড়তদারি দিতে হয় সব বাজারে। খাজনা কেমন নেয়?
খাজনা লেবারের পয়সা একটু বেশি, খাজনা কমই।
লেবার কেমন? লেবার কত করে নেয়?
লেবার প্রতি গাড়াতে 6 টাকা পিস।
6 টাকা। আর লেবার খাজনা?
খাজনা ছোটো গাড়ি বললে 100 টাকা আর বড় গাড়ি বললে 500 টাকা।
আচ্ছা, আপনাদের এইখান থেকে যে আপনার কি ছোট গাড়ি নিয়ে আসেন, S2 গাড়ি না মাহিন্দা?
হ্যাঁ, মাইন্ড নিয়ে যাবো
মাহিন্দা নিয়ে আসেন। তাতে কীরকম আপনাদের ভাড়া কত নেয়, কীরকম নেয়?
2500, 2600,
2500-2600 টাকা। কত গাড়া কলা যায়?
80, 90, 100,
100 গাড়া সর্বোচ্চ। মানে ভালো কলা হলে আরো কম যায়, বা 70, 80 এরকম।
সর্বোচ্চ 100, আরো কম যায় 80, 80। হ্যাঁ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি আমি, দেখি যে আসলেই অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে এই বাজারে। যে আসলে আমি একটি কথা বলি যে আসলে যারা কৃষক, যারা ব্যবসা বাণিজ্য করেন না, তারাই কিন্তু ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। কারণ কোনো ব্যাপারীরা চায় না যে আমি ভিডিওটা শেয়ার করি, কারণ তারা অনেক এমন কিছু ভাবে যে হয়তো যে যদি আমি শেয়ার করি আমার শেয়ারে হয়তো আমার মতন আরেকটা ব্যাপারী হয়ে যেতে পারে। এই জন্য হয়তো আপনারা শেয়ার করেন না, রাগ করবেন না। আমরা কিন্তু বুঝি, বুঝি না তা নয়, কিন্তু তবুও আমরা বোঝার জন্য চেষ্টা করে থাকি। দেখি একটু, একদমই চাম্পার বাজারে আসলেও আর ভালো লাগে কিনা তাও জানি না, আপনারা কিন্তু লাইক কম দেন। দেখি আমি একটু চাম্পার বাজারটা।
পাহা বাইরছে আর একটা গলা তাই নেই, মানবো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালোই আছে।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আব্দুল সাত্তার আলী,
আব্দুল ছাত্তার আলী, অনেক সুন্দর নাম। কোত্থেকে আসছেন ভাইজান?
এই পাশেই গ্রামে বাড়ি।
রাজশাহী গ্রামে এই বাড়ি। কলা কেনার জন্য আসছেন না বিক্রি করার জন্য আসছেন?
বেচার জন্য আসছি।
বেচার জন্য আসছেন। কিরকম দাম বলতেছে এই কলাগুলো আনছেন?
হ্যাঁ, দাম কম কলার,
কিরকম দাম বলতেছে ভাই? কিরকম বলেন?
200 টাকাই কয় না,
200 টাকা বলে না, এত কম দাম।
170 টাকা করে হচ্ছে,
170 টাকা। কলাগুলো কিন্তু অনেক সুন্দর। কয় পুন করে কলা হবে এটার মধ্যে?
2 গুণের উপরে হবো।
2 পুনের এবারে 2 পুনের উপরেই হবে। আসলে কলাও অনেক সুন্দর। আজকেই কিন্তু বাজার অনেকটা কম, আমি কিন্তু ব্যাপারীদের সাথে বলেছি, ব্যাপারীও কিন্তু অনেকটাই কম আজকে।
এ ভাই বাজার কৃষকের তো দাম কমে জিনিস এই বেচনাকে কিনা খাবার গেলে না 10 টাকা করে একটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনারা যা কিনতে যাবেন তাই দাম বেশি, আর যা বিক্রি করবেন তাই দাম কম।
তা তো অবশ্যই, সার কিনো নাগে বিষ কিনো নাগে ডাবল টেহা, ব্যবসা আনলে তো দাম নাই।
এটাই আমাদের বাংলাদেশের নিয়ম। ডাবল টাকা। হ্যাঁ হ্যাঁ, জিনিসের দাম নেই, এটাই আমাদের বাংলাদেশের নিয়ম।
হ্যাঁ জিনিসের।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু দেখবো যে আসলেই একদমই রাস্তার দো পাশে কিন্তু বাজার। তবুও আমরা এই বাজার সম্পর্কে অনেকবারই আমরা এই ভিডিওগুলো দিয়েছি, তবুও আবারও আমরা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। দেখি কলা কিন্তু কম আসে নাই, অনেক কলাই বাজারে আসছে। দামটাও অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে অনেকটাই কম।
গাড়ি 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 গাড়ি।
আসসালামু আলাইকুম,
কলার দাম বেশি, কলার দাম বেশি।
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আলহামদুলিল্লাহ। কলা কিনছেন আজকে?
কলা কিনছি, দাম বেশি।
দাম কিরকম বেশি বলেন?
দাম প্রতি গাড়ি 50-60 টাকা বেশি।
50-60 টাকা বেশি। অনেকে বলে বেশি, অনেকে বলে কম। আসল যে যেভাবে কিনতে পারে কাঁচামালের বাজার। তাতে কি কি ধরনের কলা কিনছেন আজকে?
চাম্পা, শুধু চাম্পা,
শুধু চাম্পা কিনছেন, সাগর কিনেন নাই? আসলে সাগরের বাজার অনেকটাই কম, হ্যাঁ বেশি দাম।
সাগর আরো বেশি দাম।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে একটু দেখি যে
কলার মধ্যে ভাইরাস ঢুকছে, এই যে কলার মধ্যে এটা দেখেন, এটা দেখেন আগে
এটা কি কলা?
এটা চাপা কলা।
চাপা কলা। চাপা কলার ভিতর কি এরকম এই হয়?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কলা
বা দাম অনেকটাই কম, ভিতরে কিন্তু অনেকটা হলুদও দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে গেছে।
এইটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এই সবজি কলাগুলোও কিন্তু এরকমই হয় আসলে, অনেক কলাই আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি দিছে এগুলা বুঝতেছি না আমরা, এগুলা লস খায় বাড়ি।
না না না, এটা আপনার অনেক ক্ষতির মধ্যে পড়ে গেছে। কারণ এই কলাগুলো কি আনছে ভাইজান?
লস খেয়ে বয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু
ভাই আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
কবির হোসেন ভাই, কোথেকে আসছেন আপনি?
ভাই আমি রাজাবাড়িতে আসছি,
রাজাবাড়ি থেকে। আমি কিন্তু রাজাবাড়ি গিয়েছি। রাজাবাড়ি তো আপনাদের নতুন করে লেবুর বাজার বসাইছেন।
লেবুর বাজার।
কি কি বারে হয় বাজারটা?
এই আপনার প্রতিদিনই ওই শনিবার আর ওই মঙ্গলবার বাদে শুক্রবার
শনিবার মঙ্গলবার বাদে
সপ্তাহে 3 দিন।
3 দিন, হ্যাঁ 3 দিন বাদ
শুক্রবারও বাদ। শুক্রবার তো আপনাদের ওইখানে আরেকটা বাজার আছে, কিসের বাজার?
রসুলপুর,
রসুলপুর বাজার। আমাদের ময়মনসিংহ অঞ্চলে কিন্তু সবচেয়ে বড় বাজার ছিল রসুলপুরে।
রসুলপুর আনারসের
রসুলপুরে এখন কীরকম লেবু আসে আর আপনাদের রাজাবাড়ি বাজারে কীরকম লেবু আসে?
লেবু আমার রাজাবাড়ির লিগে বিখ্যাত।
বিখ্যাত। তাতে কত হাজার বস্তা লেবু আসে?
এখন তো আপাতত সিজন কম, ওখানে লেবুটার মৌসুম কম।
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 হাজার 2 হাজার বস্তা আসে,
না না এখন ওইরকম আসে না, 500-600 400 বস্তা এরকম আসে।
400-500 বস্তা। যাই হোক, কলাগুলো কীরকম দাম বলতেছে?
কলা আসলে যে দাম বিক্রি হইতেছে ওই খরচটা আবার তো মোটামুটি উঠতেছে এখন, আপাতত দাম খুবই কম।
কম, অনেকটাই কম। তা তবুও কীরকম দাম বলতেছে একটু বলেন।
এটা আপনার ওই 150 টাকা বলতেছে।
150 টাকা মাত্র? এত কম?
হ্যাঁ
ব্যাপারীরা বলে অনেক দাম বেশি, আপনারা বলেন কম। আসলে এটাই তো স্বাভাবিক নাকি?
এটাই স্বাভাবিক।
তাই না? যাই হোক ভাইজান, এবার হচ্ছে কয় পুন করে কলা হবে একটু বলতে পারবেন?
এটা আপনার আবার আছে 2 ফুন হবে।
2 পুন হবে। আপনাদের চেয়ারম্যানের কাছে কিন্তু একটি নাম্বার দিয়ে আসছিলাম, যদি আপনারা রাজাবাড়ি বাজারের কোনো ভিডিও চান আপনারা আমাদের এই নাম্বারে জানাবেন এবং এই ইয়ে ঢুকবেন, লেখা রয়েছে এমডি Barek Sikdar, ওই নাম্বারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি যাচ্ছি এদিকে, দেখি যে অনেক কৃষকই আছে, তাদের কাছ থেকেও জানার জন্য আমরা চেষ্টা করব অবশ্যই। দেখি এখনও কিন্তু সবজির বাজারে আমরা যাই নেই, যাওয়া হয়নি আমাদের। একদমই সবজির বাজার দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। দেখি একদম এসে গেলাম। দেখা যাচ্ছে যে মেন রুটের দুই পাশেই কিন্তু বাজার। আমি একদম মেন রুটের মাঝামাঝি এখন রয়েছি। গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে অনেক যানজটের মধ্যে রয়েছে। আসলেই যে কথাটা বারবার না বললেই নয়। আসলেই ভাই আপনারা যারা কৃষক বা যারা কিনে খান, ব্যবসা বাণিজ্য করেন না, যারা ভিডিওগুলো দেখেন তারা একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ ব্যাপারীরা কিন্তু শেয়ার করে না, কারণ তারা চায় না যে আমার মতন আরেকটি ব্যাপারী আসুক বা ব্যাপারী হোক। এরা চায় যে আমাদের কাছ থেকে কিনে নিয়ে এরা বিক্রি করুক। হয়তো ব্যাপারী ভাই যারা আছেন অনেকেই রাগ করতে পারেন, রাগের কোনো কথা নয়। দেখাচ্ছে এইদিকে দেখি আরও একটু আমরা সামনে চলে যাব, একদম সবজি কলার বাজারে যাও। দেখি অনেক সবজি কলাই মনে হচ্ছে যে বিক্রি হয়ে গেছে। একদমই সবজির বাজারে এসে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আপনি তো কাজে আছেন, আসলে একটু কষ্ট হবে কথা বলাটা। ভাইজানের নামটা একটু জেনে নেই আগে।
আব্দুল হাকিম,
আব্দুল হাকিম ভাই, কোত্থেকে আসছেন আপনি?
আমি চাপাইট মালির বাজার।
মালির বাজার থেকে আসছেন, সবজি কলা নিয়ে আসছেন। কীরকম দাম বলতেছে ভাইজান?
দাম কম বলতেছে
আজকে কম? আজকে কিন্তু ব্যাপারী বাজারে অনেকটাই কম আমি দেখেছি। হ্যাঁ,
একজনে 350 টাকা বলছে।
350 টাকা। এ কয় হালি করে কলা হবে এটির মধ্যে
কয় হালি দেওয়া ধারণা আমার নাই, এই ধারণা আমার নাই।
এবারেছে? হ্যাঁ, এই ধারণা নেই। যাই হোক, দেখি যে আর একটু আমাদের এই সামনে ব্যাপারী আছে, ওনাদের কাছে জানবো। আসসালামু আলাইকুম,
আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলেন।
নাম যেন কি ভাইজানের?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম খান না সরকার শিকদার, কোনটা?
শহীদুল ইসলাম।
শুধু শহীদুল ইসলাম ভাই।
শহীদুল ইসলাম।
আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে, ঢাকা কাঁচপুর।
ঢাকা কোন জায়গায়? কাঁচপুর থেকে আসছেন। আজকে কি কি ধরনের কলা কিনছেন?
আজকে সাগর আর চাম্পা।
সাগর আর চাম্পা।
হ্যাঁ, সাগর চাম্পা কটা বাংলা কিনছি।
কিরকম দাম আজকে?
আজকে দাম তো অনেক বেশি, আজকে বাজার বেশি, কলা আমদানি কম হইতেছে,
অনেক বেশি। এত বেশি থাকার কারণটা কি একটু বলবেন? কলা আমদানি তো সব বাজারেই অনেকটাই কম দেখা যাচ্ছে, দামটা একটু বেশি।
এখন কম দেখে দামটা একটু বেশি হইতেছে। হুম
আপনাদের এই যে দাদা তো কলা কিনে দেয় নাকি?
হুম।
এ দাদা এদিকে আসেন, একটু কথা বলি দেখি।
তাতে যে দাদা যে আপনার কাছ থেকে আপনাকে কলা কিনে দেয়, তাতে আপনারা কীরকম লাভবান বা কীরকম ঠান্ডা মাথায় কলাগুলা কিনে, একটু এই সম্পর্কে বলেন।
আছে ঠান্ডা গরম মিলাই আছে, কম বেশি বাজার অনুসারে, বাজার যেদিন যেরকম যায় ওরকমই কিনা লাগে।
জি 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 জি, আজকে অনেক বেশি।
বাজার আজকে অনেক বেশি চলতেছে আর কি, বেশি।
আচ্ছা, যাই হোক, আমি ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি একটু দাদার সাথে কথা বলবো। নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, আছি ভালো।
আজকে কেমন বাজার?
বাজার সরা।
চড়া। আজকে আপনি তো অনেক দিন ধরে এই যে এই ভাইজানের কলা কিনে দিতেছেন, তাতে ব্যাপারীদের যে আপনার কলা কিনা দেন, কিভাবে আপনারা টাকাগুলো নেন?
ওই আড়তদারি হিসাবে নেই।
আড়তদারি হিসাবে কয় টাকা নেন আড়তদারি? আপনি কিন্তু আড়তদারি সবার চেয়ে কম নেন আমি জানি, একটু বলেন কীরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 4 টাকা 5 টাকা এরকম করে নেই।
4 টাকা 5 টাকা। আপনারা কি দু দিক দিয়ে খান না একদিক দিয়ে খান?
না, দুই দিক দিয়েই দেয়।
দু দিক দিয়ে হয়।
গৃহস্থ দেয়।
দুই দিক দিয়ে খাওয়া তো হারাম, এটা জানেন তো?
না না, এটা গৃহস্থ এটা দেয়, এটা নিয়ম, নিয়ম, এটা বাজারের নিয়ম।
এ দিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারের নিয়ম ঠিক আছে, কিন্তু দু দিক দিয়ে খাওয়া কিন্তু হারাম, এটা জানেন?
এটা ঠিক, কিন্তু বাজারের সিস্টেম আছে তো। যেমন ধরেন হলো যে এই গাড়া কাটলে আমরা 5 টাকা 6 টাকা পাই, গৃহস্থ পাটিয়ে 5 টাকা দেয়।
সিস্টেমে। আচ্ছা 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 আচ্ছা, মানে দুই দিক দিয়ে দিলে ব্যাপারীরও একটু আরাম হয় বা কৃষকেরও একটু সুবিধা হয় নাকি, এই জন্য পোষে না।
এই মিলে আমাদের একটা পারিশ্রমিকের মূল্য হয় আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে তো আমাদের পুষে না।
আচ্ছা, যাই হোক, আপনি হাতে কীরকম ব্যাপারী আছে, তাতে আরও ব্যাপারী আসলে আপনারা কিনা দিতে পারবেন কিনা?
হ্যাঁ পারবো।
কিনা দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে কলাগুলা কীরকম দাম বলতেছেন আজকে?
এই লাইনে 300 350 বলতেছে, দিতেছে না।
300, 350 বলছেন। কয় হালি করে কলা হবে এটার মধ্যে
এইটা কলা এক পুন 18 আলি 20 আলি এরকম হবে।
এরকম? তাতে বাজার কি অন্য অন্য বাজারের তুলনায় আজকে বেশি না কম?
আজকে বেশি বাজার।
আজকে অনেকটাই বেশি। এই যাই হোক, ভাইজানের নাম্বারটা একটু বলেন।
01713
01713
54 81 52 52।
54 81 52, এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ, নাকি না বিরক্ত হবেন কল করলে?
আমার নাম সুদীপ দা। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। না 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 না, হ্যাঁ কিনে দিতে পারবো।
ব্যাপারে আসলে কিনে দিতে পারবেন তো ইনশাল্লাহ। এই যাই হোক, দাদাকে ধন্যবাদ। আমি দেখি এইদিকে একটু যাবো, আসলেই আমি একদমই শেষ পর্যায়ে এসে গেছি আজকের বাজারের। দেখি সবরি কলা কিন্তু অনেকটাই কম আসছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে তো অনেক তাপমাত্রা, আপনি একদম খালি মাথায় দাঁড়িয়ে কতক্ষণ থাকতে হবে দাঁড়িয়ে এইভাবে?
বলতে পারলাম না তো,
কালকেও কিন্তু আমাদের বাংলাদেশে 3 জন লোক মারা গেছে গরমে, জানেন, অতিরিক্ত তাপ থাকার কারণে।
না জানি না।
অনেক জায়গায় কিন্তু আপনার সতর্কতা জারি করেছে সরকার। এটা যাই হোক, এই কলাগুলো কীরকম দাম বলতেছে একটু বলেন,
দামই তো কয় না, কলা হিসাবে দাম কয় না।
কীরকম দাম বলতেছে বলেন?
2000 টাকা 6টা
2000 টাকা। কয় গাড়া? 6 গাড়া 2000 টাকা। অনেকটাই কম মনে হচ্ছে আজকে নাকি?
কম।
অনেকটাই কম। ব্যাপারীরা তো কিন্তু বেশি বলে যে অনেকটাই বেশি।
ব্যাপারী করলে তো হবো না, চাষিদের কাছে বেশি লাগবো।
আচ্ছা, চাষিরা যদি চাষ না করে ব্যাপারীরা পাবে কোথায় নাকি?
টাকা খরচ করে আবাদ করছি না, না হলে তো বেচা আম না।
জি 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 জি, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলেও এই দিকে যাচ্ছি, দেখি আমি ভিডিওটা লম্বা করব না। দেখি একদমই শেষ পর্যায়ে।
এই কলাগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আপনি কিনছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ একশো ভালো।
কি কতগুলা কলা কিনছেন আজকে?
কলা কেজি 200 টাকা।
200 টাকা। সব সবরি কলা নাকি?
সবজি চাম্পা মিলিয়ে সাগর মিলিয়ে।
সবরি চাম্পা। এটা কিরকম দামে কিনছেন?
এটা ভাই 720 টাকা।
720 টাকা এক কারা।
এক গাড়া 720 টাকা।
কয় পুন করে কলা হবে এটির মধ্যে?
কলা ও আমরা 30 আলি।
30 হালি। এ দাম আজকে কি বেশি না কম?
আজকে বেশি ভাই, অনেক বেশি।
অনেকটাই বেশি মনে হয় নাকি? অনেকটাই বেশি মনে হচ্ছে যে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে এই ভিডিওটা আর লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।